আমি এখন দাঁড়িয়ে আছি সেই বিশ্বাসঘাতক মীরজাফরের সমাধিক্ষেত্রে।
সিরাজউদ্দৌলাকে মারা যদি করে দেখার কার মধ্যে আসে ওই ঘেসে যাবে।
এটা হচ্ছে নবাব আলীবর্দীর বেগম।
মুর্শিদাবাদ বাংলা, বিহার, উড়িষ্যার প্রাক্তন রাজধানী, যার প্রতিষ্ঠাতা মুর্শিদ কুলি খাঁ। এখানে নবাবী আমলের অনেক ঐতিহাসিক স্থাপনা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তবে পর্যটকদের আগ্রহের কেন্দ্রে থাকে নবাব সিরাজউদ্দৌলা ও বিশ্বাসঘাতক মীরজাফরের সমাধিস্থল। বর্তমানে তাদের কবর কী অবস্থায় আছে সেটাই দেখাবো আপনাদের। পুরোটা সময় সঙ্গেই থাকুন। সিরাজউদ্দৌলা ও মীরজাফরের কবরস্থানের মাঝ দিয়ে বয়ে গেছে ভাগীরথী নদী। কত ইতিহাসের সাক্ষী এই নদী আজও বয়ে চলেছে নিরবধি। প্রথমে আপনাদের মীরজাফরের কবরস্থানের দিকে নিয়ে যাব। ঘোড়ার গাড়িতে করে এগিয়ে চলেছি সেদিকটায়। শান্ত নিরিবিলি পরিবেশ। এ মুহূর্তে আমার অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যাবে না। ছোটবেলায় যখন ইতিহাসের বইয়ে নবাবদের কাহিনী পড়তাম, তখন থেকেই মুর্শিদাবাদে আসার স্বপ্ন দেখতাম। অবশেষে সেই স্বপ্ন পূরণ হয়েছে। ইতিহাসের ঘৃণিত ব্যক্তি মীরজাফর 1757 সালে ইংরেজদের সঙ্গে গোপন চুক্তি করে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করে ক্ষমতায় বসেন। তার মৃত্যুর পর তিনি স্ত্রী এবং 1100 বংশধরকে মুর্শিদাবাদের জাফরাগঞ্জে কবর দেয়া হয়। পর্দায় আপনারা যে প্রধান ফটক দেখছেন, এর ওপাশে অবস্থিত মীরজাফরের কবর। 5 রুপিতে টিকিট কেটে ভেতরে ঢুকলাম। বিশাল বড় জায়গা, সারিবদ্ধভাবে একের পর এক কবর সাজানো। বাংলার ইতিহাসের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি মীরজাফর। তার বিশ্বাসঘাতকতার কারণে পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন। ভারতবর্ষ চলে যায় ব্রিটিশ রাজত্বে। আমি এখন দাঁড়িয়ে আছি সেই বিশ্বাসঘাতক মীরজাফরের সমাধিক্ষেত্রে। কবরস্থানটি সুরক্ষিত, সার্বক্ষণিক দেখভাল ও নিরাপত্তার দায়িত্বে আছে লোকজন। আপনি চাইলে গাইড নিতে পারেন, তিনি উল্লেখযোগ্য ব্যক্তির কবরগুলো দেখিয়ে দেবেন এবং তার সম্পর্কে কিছু তথ্য জানাবেন। যদিও আমার প্রয়োজন পড়েনি, নিজেই খুঁজে বের করেছি।
মীরজাফর 1765 সালের 5 ফেব্রুয়ারি পরলোক গমন করেন। মার্বেল পাথরের শ্বেতশুভ্র এই কবরটি তার, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে মনে হলো অত্যন্ত সযত্নে আছে এটি। কবরস্থানের আশেপাশে তার বংশধরেরা থাকেন, তারা এখানে নিয়মিত আসেন, কবর জিয়ারত করেন। ফলে কয়েকশো বছর পরও কবরটি চকচক করছে। মীরজাফরের বংশধরেরা বিশ্বাস করেন না যে তিনি বিশ্বাসঘাতক ছিলেন। সিরাজের খালা ঘসেটি বেগম ছিলেন প্রধান কুশীলব, সঙ্গে ছিলেন রবার্ট ক্লাইভ, রায়দুর্লভ, জগৎ শেঠ, ইয়ার লতিফ চক্র।
সিরাজউদ্দৌলাকে মারা যদি কই দেখার কারোর মধ্যে আসে ওই ঘসেটি বেগম। আজকে দেখেন, যদি আমরা কোনো অন্যায় করতাম, আল্লাহ বলেছে কি মেরে ঘর মে দের আধের নেই হ্যাঁ, আমি কাউকে কিছু জুলুম করবো, আল্লাহ ঠিক প্রতিবাদ আমাকে পৃথিবীতে দিবে, আমাকে না দিবে আমার ছেলেকে দিবে আমার পরে। কিন্তু আজকে যদি মীরজাফর অন্যায় করতেন, যে মীরজাফর নেম কাহানি করতেন, তো আমরা কি এখানে থাকতাম? আমরা এখানকার বংশ থাকতো? আমার মীরজাফরের বংশ পুরো ওয়ার্ল্ডের মধ্যে আসে।
মীরজাফরের ছিল 5 ছেলে। জাফরাগঞ্জে তার 4 ছেলের কবর আছে। মিরনের সমাধি আছে বিহারে। তার বাবার কবরও দেয়া হয়েছে এই কবরস্থানে। কবরস্থানে কেবল মীরজাফরের বংশধরদের কবর দেয়া হয়। হাঁটতে হাঁটতে নতুন কবর খুঁড়তে দেখলাম, জানতে পারলাম কেউ একজন মারা গেছেন। আমার এবারের গন্তব্য খোশবাগ। দেখতে চাই সিরাজউদ্দৌলার কবরটি কতটা যত্নে আছে, সেজন্য পাড়ি দিতে হবে ভাগীরথী। যোগাযোগ ব্যবস্থা ভালো না, নদী পার হতে হবে কাঠের ফেরিতে। একে ইঞ্জিন চালিত বড় নৌকাও বলতে পারেন। নদী পার হয়ে অটোরিকশা ভাড়া করে রওনা দিলাম খোশবাগের দিকে। এপাশের গ্রামীণ পরিবেশটাও মন ভোলানো, দারুণ উপভোগ্য। আনুমানিক 1.5-2 কিলোমিটারের পথ পেরিয়ে অল্প সময়ের মধ্যে পৌঁছে গেলাম সমাধিস্থলে। এখানে কোনো টিকিটের প্রয়োজন নেই, দেখা মেলেনি কোনো নিরাপত্তা কর্মীর। যারা আছেন তারা গাইডের কাজ করেন। কিছু টাকা ধরিয়ে দিলে পুরো খোশবাগ ঘুরিয়ে দেখাবেন আর ইতিহাস জানাবেন। এখানে আমি একজন গাইড নিয়েছিলাম। খোশবাগ বানিয়েছিলেন নবাব সিরাজউদ্দৌলার নানা নবাব আলী বর্দি খাঁ। পাথরের উঁচু বাঁধানো এই কবরটি তার। পাশে রয়েছে সিরাজউদ্দৌলার কবর, একদম সাদামাটা। অবাক হলাম বেশ, একজন বিশ্বাসঘাতকের কবর যেখানে সযত্নে আছে, সেখানে বাংলার শেষ নবাবের কবর পড়ে আছে অযত্নে, যেন দেখার কেউ নেই।
খোশবাগে আরও শুয়ে আছেন নবাব সিরাজউদ্দৌলার মা ও খালা।
এটা হচ্ছে নবাব আলীবর্দীর বেগম, এনার নাম হচ্ছে শরফুন্নিসা বেগম, সিরাজউদ্দৌলার নানি। ইনি হচ্ছেন নবাব সিরাজউদ্দৌলার খালা ঘসেটি বেগম। যে ঘসেটি বেগম সিরাজউদ্দৌলার সঙ্গে ষড়যন্ত্র করে যুদ্ধ লাগিয়েছিলেন, সেই ঘসেটি বেগম। উনি হচ্ছেন সিরাজউদ্দৌলার মা আমিনা বেগম।
এছাড়া তার পরিবারের সদস্যরা, তাকে হত্যাকারী মোহাম্মদী বেগ, ইতিহাস খ্যাত গোলাম হোসেন, তাকে ধরিয়ে দেয়া মাঝি ও তার পরিবারবর্গ রয়েছে। ঢাকা, পাটনা ও অন্যান্য জায়গায় অবস্থানরত সিরাজের আত্মীয় স্বজন, যাদের দাওয়াত দিয়ে ডেকে নিয়ে হত্যা করা হয়েছিল, তাদের কবর এই উঁচু বেদির ওপর। এসব কিছু পড়ে আছে অবহেলায়।
খাবারের সঙ্গে বিষ খাইয়ে 17 জনকে যেদিন এসেছিলেন সেই দিনই ইনাদেরকে হত্যা করেছিলেন।
সমাধিক্ষেত্রে রক্ষণাবেক্ষণ কিংবা সৌন্দর্য বর্ধনে কোনো দৃশ্যমান উদ্যোগ নেই। সমগ্র মুর্শিদাবাদের অন্যান্য স্থাপনাগুলো যেভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, খোশবাগকে ততটা গুরুত্ব দেওয়া হয়নি। এটা দুঃখজনক, এতে হতাশ হতেই হয়।